বড় দল, হেভী ওয়েট প্রার্থী ইত্যাদি এই কথাগুলো আমরা শুনি, শুনছি। আসলে বড় দল তো ইতিহাসে অনেকে বড় দল ছিল। আওয়ামী লীগের সাথে বড় দল আর কে ছিল? আওয়ামী লীগ আছে এখন, এখন আওয়ামী লীগ নেই। যেগুলো দেখতাম যে আওয়ামী লীগ করে তারা এখন দেখি যে অন্য দলের মিছিলের প্রথম সারিতে আছে।
আচ্ছা।
তো বড় দল আসলে থাকে না, নীতি আদর্শ ভালো না থাকলে, দলের সাংগঠনিক অবস্থা ভালো না থাকলে বড় দল আসলে বড় দল থাকে না। আমার এলাকায়, আমি খোলাখুলি যেহেতু বলতেছি নাম ধরেই বলি, যে আমার এলাকায় বিএনপি আছে, তারা দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে, এখনো তারা তিনটা গ্রুপে বিভক্ত আছে।
অবশ্যই, অবশ্যই।
আর একজন এমপি মারা গেছেন, নাহলে আরো একটা গ্রুপ হয়তো থাকতো। তো তিনটে গ্রুপে বিভক্ত আছে, দুই গ্রুপে মারামারি করে এই ইতিমধ্যে দুজন মার্ডারও হয়েছে। তো এই দলকে যদি আমরা হেভীওয়েট অথবা বড় দল বিবেচনা করি, এটা আসলে ওরকম না।
তাদের সাথে আপনার অবস্থানটা কি?
আমি যদি আরেকটু ব্যাখ্যা করে বলি, আমি সেদিন একটা ইউনিয়নে গেলাম, গিয়ে দেখি যে কিছু সংখ্যালঘু ভাইয়েরা তারা এক দলের এক পক্ষের মিছিলে আসছে।
অবশ্যই। আচ্ছা।
কয়েকদিন পরে দেখলাম তারা ওই একই দলের আর এক পক্ষের মিছিলে আসছে। তো আমার সাথে দেখা হলো, আমি বললাম যে দাদা, আপনারা দেখলাম যে ওই পক্ষের মিছিলেও গেলেন, আবার এই পক্ষের মিছিলেও আসলেন। তা উনি আমাদেরকে উত্তর দিলে যে দাদা, আপনিও যদি হুমকি দেন আর বাড়ির পরে গাড়ি পাঠান, আপনার মিছিলেও যাব। তো এখন এই যে লোক ভাড়া করে নিয়ে আসে আর হুমকি দিয়ে নিয়ে আসে, একটা সমাবেশ করে যদি বলা হয় বড় দল, আসলে বড় দল নয়। আমরা আমাদের যেই লোকগুলো আসে তারা নিজেদের টাকা খরচ করে আসে, নিজেরা নিজেরা টাকা দিয়ে যায়, নিজেরাই আসে। এই লোকগুলো যেটা সেটা সলিড লোক।
যারাই আছেন তাদের সাথে আপনার তুলনা আপনি কিভাবে করতে চান?
আমার আমি আসলে কারোর সাথে ব্যক্তিগতভাবে আমি তুলনা করতে চাই না। আমি চাই যে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট কথাবার্তা বলবো। আমরা আমাদের সংগঠনের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, তো সেই হিসেবে প্রার্থীদের কোয়ালিফিকেশন যদি বিবেচনা করে আমার আসনের জনগণ, তো শিক্ষা দীক্ষা, রাজনীতি, সততা, ন্যায় নিষ্ঠাতা, এই সকল কিছু বিবেচনা যদি করে, তা আমি মনে করি যে জনগণ এই সব কিছু বিবেচনা করে যদি তারা সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত আমাদের পক্ষে আসবে ইনশাল্লাহ।